আমি আমার পরিবারকে বাঁচাতে এক ধনী বৃদ্ধকে বিয়ে করেছিলাম, কিন্তু আমাদের বিয়ের প্রথম রাতে সে আমাকে স্পর্শও করেনি। অন্ধকার ঘরে বসে শুধু বলেছিল, ঘুমাও, আমি তোমাকে দেখতে চাই। কথাগুলো যেভাবে বলেছিল তাতে আমার সারা শরীর কেঁপে উঠেছিল। আর সকাল হতে না হতেই বুঝে গিয়েছিলাম এই বিয়েটা কখনোই টাকার জন্য ছিল না। আমরা তখন চরম বিপদের মধ্যে ছিলাম। বাবার দেনা এতটাই বেড়ে গিয়েছিল যে ব্যাংক আমাদের বাড়ি বাজেয়াপ্ত করে নেয়। একদিনের মধ্যে আমরা পথে নেমে আসি। তখন আর সম্মান বা লজ্জার জায়গা ছিল না, শুধু বেঁচে থাকার প্রশ্ন। ঠিক তখনই এক দূরসম্পর্কের আত্মীয় সামনে আসে। প্রায় সত্তর বছরের একজন লোক। তার স্ত্রী বহু বছর আগে মারা গিয়েছিল। সে বলল, বাবার দেনার একটা বড় অংশ শোধ করে দেবে, আমাদের থাকার জন্য একটা বাড়ির ব্যবস্থা করবে, এমনকি বাবার চিকিৎসার খরচও বহন করবে। আমাদের কাছে সে যেন ঈশ্বরের মতোই মনে হয়েছিল। কিন্তু তার এই দয়ার সঙ্গে ছিল এক ভয়ঙ্কর শর্ত, আমাকে তাকে বিয়ে করতে হবে। একজন তরুণীর কাছে এর চেয়ে অসহ্য আর কি হতে পারে? তবুও আমি রাজি হলাম বাবার জন্য, পরিবারের জন্য। নিজেকে বোঝালাম সে অনেক বয়স্ক, বেশি দিন বাঁচবে না, অন্তত সবাই নিরাপদ থাকবে। বিয়ের প্রথম রাতে আমি ভয়ে জমে গিয়েছিলাম। বিছানার ধারে বসে হাঁটু বুকের কাছে টেনে ধরেছিলাম। এমনভাবে কাঁদছিলাম যে দাঁত ঠক ঠক করছিল। দরজা খুললে কি হবে এই ভাবনায় আমার আত্মাকে কাঁপিয়ে দিচ্ছিল। তারপর দরজা খুলল। সে ধীরে ধীরে ভেতরে ঢুকলো। ভারী পায়ের শব্দ, মুখে এক অদ্ভুত শূন্য দৃষ্টি, আর হাতে একটা চেয়ার। সে চেয়ারটা বিছানার পাশে রেখে বসে পড়ল এবং একেবারে স্বাভাবিক ভঙ্গিতে নরম স্বরে বলল, আজ রাতে আমাদের মধ্যে কিছুই হবে না, তুমি ঘুমাও। আমি কাপা গলায় বললাম, আর আপনি আপনি এখানে ঘুমাবেন? সে বলল, না, আমি শুধু তোমাকে ঘুমাতে দেখতে চাই। মনে হলো যেন আমার শরীরের রক্ত জমে গেছে। এর মানে কি? সে কি পাগল, নাকি কোনো বিকৃত মানসিকতার মানুষ? কিন্তু আমি ভীষণ ক্লান্ত ছিলাম। জানতাম সকালে বাবার সামনে স্বাভাবিক থাকতে হবে। তাই বিয়ের কাপড় না বদলিয়েই শুয়ে পড়লাম। সকালে উঠে দেখি সে নেই। পরের রাতেও একই ঘটনা। সে চেয়ার নিয়ে বসে আছে, নীরবে বসে থাকে, চোখ না সরিয়ে আমার দিকে তাকিয়ে থাকে, যেন আমি কখন ঘুমিয়ে পড়ি সেই অপেক্ষায়। তৃতীয় রাতেও ঠিক তাই, একটুও পরিবর্তন নেই। আমি বিশ্বাস করতে শুরু করলাম আমার স্বামী নিশ্চয়ই মানসিকভাবে অসুস্থ। সে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর গোপন রহস্য লুকিয়ে রেখেছে, যার উদ্দেশ্য আমি বুঝতে পারছি না। আর তারপর চতুর্থ রাতে এমন কিছু ঘটলো যা আমাকে পাথরের মতো জমিয়ে দিল। আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ পাশে নড়াচড়া টের পেলাম। কানের কাছে ভারী শ্বাসের শব্দ, কর্কশ নিঃশ্বাস। আমি চমকে উঠে চোখ খুললাম। চোখ খুলতেই দেখি সে একেবারে আমার সামনে, এত কাছে যে তার পুরনো কোলনের গন্ধ টের পাচ্ছিলাম। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল সে এখানে আছে এটা নয়, ভয়ঙ্কর ছিল সে তখন কি করছিল। ফিসফিস করে বললাম, গলাটা ভেঙে দুটুকরো হয়ে গেল, আপনি কি করছেন? সে যেন চুরি করতে ধরা পড়েছে এমনভাবে চমকে উঠল এবং সঙ্গে সঙ্গে পিছিয়ে গেল। সে বলল, দুঃখিত, আমি তোমাকে জাগিয়ে ফেলেছি। আমি উঠে বসলাম। ঘরটা হঠাৎ আরো ঠান্ডা লাগছিল।
আপনি তো বলেছিলেন চেয়ারে বসবেন। সে চোখ নামিয়ে নিল। আমি মিথ্যে বলিনি, শুধু আজ রাতটা আলাদা ছিল। দিনের বেলায় আর সহ্য হলো না। আমি সেই প্রশ্নটা করলাম যেটা করতে আমি ভয় পাচ্ছিলাম। আপনি কেন রাতে আমাকে দেখেন? সে জানালার পাশে দাঁড়িয়েছিল, বাইরে গাছগুলো বাতাসে দুলছিল। তার উত্তরে নিশ্চিতকরণের চেয়ে ভয়ই বেশি ছিল আমাদের দুজনের সঙ্গেই। সেই রাতে আমি ঘুমানোর ভান করলাম, চোখ বন্ধ, কিন্তু মাথা পুরো জেগে। সে চেয়ার আনেনি, বিছানার একদম পাশে মেঝেতে বসেছিল, যেন পাহারায়। আমি চুপচাপ জিজ্ঞেস করলাম, আপনি কি ভয় পান? দীর্ঘ নীরবতা। তারপর সে স্বীকার করলো, হ্যাঁ। কাকে? সে আমার দিকে তাকালো না। সে বলল, তোমাকে নয়, তোমার অতীতে যা আছে সেটাকে। ধীরে ধীরে সত্যটা খুলে যেতে লাগলো। সে বলল, তার প্রথম স্ত্রী ঘুমের মধ্যেই মারা গিয়েছিল। ডাক্তাররা বলেছিল হার্ট ফেলিওর, কিন্তু সে অন্য কিছু বিশ্বাস করত। সে আরো বলল, ও রাতে উঠে বসতো, চোখ খোলা থাকতো, কিন্তু এখানে থাকতো না, যেন অন্য কেউ ওকে চালাচ্ছে। তোমাকে যদি না দেখি তাহলে খুব খারাপ কিছু হতে পারে। আমার গলা শক্ত হয়ে এলো। আমার সঙ্গে?